যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে রাস্তাতে যে গোটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজ পাত হয়তো আমাদের দিকে আসছে না কদিন আগে মশা সিদ্ধিকে এসেছিল নন্দীগ্রামে তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে আড়াইশো জন লোক

মোট ছ হাজার দুশো সমিতি সতেরোশো সমিতির নির্বাচন হয়েছে তিনশো সমিতিকে কোর্টে যেতে হচ্ছে আমাদের নন্দী গ্রামে নন্দীগ্রামে আমাদের নারায়ণ চক আমাদের আসাদতলা হরিপুর হালীচরণপুর সব কোর্টে যেতে হচ্ছে আমরা আমদাবাদে একগুলো কোর্টে যাওয়ার প্রস্তুতি নিয়েছি দু তিনটে সমিতিতে গাঙ্গা এবং আমদাবাদ একদিন

এক পঁয়তাল্লিশ লক্ষ টাকা হিসাব দিতে পারেন সবচেয়ে বড় স্ক্যাম যদি থাকে

이가을두개 푸는 지 이렇게 봐라.